ফেসবুকে এসেছে নতুন এক আপডেট। এখন থেকে ফেসবুকে মনিটাইজ না হইলেও আপনার ভিডিওতে বিজ্ঞাপন শো করবে এবং সেখান থেকে ইনকাম হবে। আপনি বিষয়টা জানলে অবাক হবেন, খুব চমৎকার একটা আপডেট তারা নিয়ে আসছে। ইউটিউবে যেরকম ছিল যে নন মনিটাইজ যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোতে বিজ্ঞাপন শো করবে, কিন্তু তার কোনো পার্সেন্টেজ ক্রিয়েটর পাবে না বা চ্যানেল মালিক পাবে না। টেক্কা দিয়ে নিয়ে আসলো এমন এক আপডেট, এখন থেকে ফেসবুকে মনিটাইজ নাই এরকম যেসব পেজ রয়েছে বা এরকম যেসব আইডি রয়েছে সেসব আইডি এবং পেজে এখন থেকে বিজ্ঞাপন শো করবে এবং সেখান থেকে যা ইনকাম হবে সেই ইনকামও আপনি পাবেন। আজকের এই আপডেটটা সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করে দিব কিভাবে আপনার ভিডিওতে বিজ্ঞাপন অ্যাড করবেন এবং কী সেই আপডেট, কিভাবে টাকাগুলো রিসিভ করবেন বা উঠাবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা আশা করি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এখন আমি আপনাদেরকে এই বিষয়টা বিস্তারিত দেখাবো, সরাসরি ফেসবুকে গিয়ে দেখাবো সেই আপডেটটা এবং কিভাবে আপনার ভিডিওতে বিজ্ঞাপন সেট করে দিবেন এবং সেখান থেকে কেমন কি ইনকাম হবে সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমি সরাসরি এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, যাওয়ার পরে আপনাদেরকে এই আপডেটটা সম্পূর্ণ বিস্তারিত বুঝিয়ে দিব। আমি সরাসরি আমার ফেসবুক আইডিতে চলে আসলাম। আসার পরে আমার আইডির প্রোফাইল অপশানে চলে যাচ্ছি এবং এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি সেটিংস অপশানে। তো এখান থেকে আমি সেটিংস অপশানে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে এবার একটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন নতুন একটা অপশান অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ad in content that you have created. এই অপশানটা আগে কিন্তু ছিল না, এটা নতুন আপডেটের ফলে ইউটিউব নিয়ে আসছে। তো যখন আমরা এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে show ad on your video একটা অপশান রয়েছে। তো এখানে এটা অন করা রয়েছে। তো এটা যদি আপনার অন না থাকে তাহলে এটা অন করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে বিজ্ঞাপন শো করবে। তো এইখান থেকে যদি আমরা এবার ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পরে এবার আমরা প্রোফাইলের ভিতরে চলে যাচ্ছি এবং আমার আপলোড করা কোনো একটা ভিডিওর ইনসাইডে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে আমাদের অ্যাডগুলো অন করে দিতে হবে এবং আমাদের এখানে ইনকামের যে অপশানটা সেটা চলে আসছে। তো আমি চলে যাচ্ছি আমার যে কোনো একটা ভিডিওতে, যে কোনো একটা ভিডিওর ইনসাইডে গেলে আমি আপনাদেরকে বিস্তারিত বোঝাতে পারবো। এই যে দেখুন আমার একটা ভিডিওর এখানে চলে আসছি। তো এইবার আমরা কি করব, এখান থেকে সি ইনসাইড অ্যান্ড অ্যাড যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিব। যখন আমরা এখানে ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচ থেকে অপশান আসবে। এই যে দেখুন এখানে টোটাল ইনসাইড একটা অপশান রয়েছে। তো আমরা এখান থেকে টোটাল ইনসাইড এই অপশানের পরে ক্লিক করে দিব। যখন এখানে ক্লিক করে দিব, ক্লিক করে দিলে এই ইনসাইডটা চলে আসবে, কিন্তু এখানে আর্নিং সেকশনে দেখতে পারবেন এখানে সেটিংস একটা অপশান রয়েছে। তো এখান থেকে আমরা সেটিংস অপশানে ক্লিক করে দিব। এখানেই রয়েছে মজা। সেটিংস অপশানে ক্লিক করে দিলে দেখতে পারবেন অ্যাড অন ভিডিও, এই যে অ্যাডস অন ভিডিও একটা অপশান রয়েছে। তো এখান থেকে যখন এটা অন করে দিবেন, অন করে দিলে আপনার ভিডিওতে বিজ্ঞাপন শুরু হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আমরা এই ইনাবেল অপশানে এটার পরে টিক মার্ক দিয়ে এইটা আমরা আমাদের ভিডিওতে অন করে দিলাম। অন করে দিলে কি হবে, এখন থেকে এই ভিডিওটা যে কেউ দেখবে, দেখলে তার সামনে বিজ্ঞাপন শো করবে এবং সেখান থেকে যে ইনকামটা হবে সেই ইনকামটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে বা এখানে এসেও আপনি দেখতে পারবেন। তো এখান থেকে যদি আমরা ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পরে আমি এখান থেকে আরও একটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বোঝানোর জন্য দেখাচ্ছি। দেখুন এইখান থেকে আমি আরও যে কোনো একটা ভিডিওর এখান থেকে ইনসাইডের ভিতরে চলে যাচ্ছি। ইনসাইডের ভিতরে চলে গেলে এখানে নিচে যে অপশানটা চলে আসছে টোটাল ইনসাইড, তো এখান থেকে আমরা টোটাল ইনসাইডের ভিতরে আবার চলে যাব। টোটাল ইনসাইডে আসলে একইভাবে এখানে দেখতে পারবেন সেটিংস অপশান রয়েছে, এখান থেকে সেটিংস অপশানে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমাদের ভিডিওর বিজ্ঞাপনটা আবার অন করে দিব। এইভাবে আপনার পেজ বা আপনার আইডিতে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিওতে এখান থেকে বিজ্ঞাপন অন করে দিবেন। যখন এইভাবে বিজ্ঞাপন অন করা হয়ে যাবে তখন আপনার ভিডিওতে বিজ্ঞাপন শো হবে এবং সেখান থেকে ইনকাম হবে। আমি এখন সরাসরি আমার আইডিতে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো প্রকৃতপক্ষে আমার আইডিতে মনিটাইজ রয়েছে কিনা। অনেকে মনে করবেন যে পেজ হয়তো মনিটাইজ রয়েছে বা আইডি হয়তো মনিটাইজ রয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি আমার আইডির ভিতরে, প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে চলে গেলাম। এবার একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসতেছি। স্ক্রল করে এসে এই যে মনিটাইজেশন ট্যাবের ভিতরে চলে যাব। মনিটাইজেশন ট্যাবের ভিতরে গেলাম, যাওয়ার পরে এখন আপনারা দেখতে পারবেন যে আমার এখানে দেখুন, এখানে রিলসও আমার এখানে অন নাই এবং এখানে ইন স্ট্রিম অ্যাডও আমার এখানে এনাবেল নাই, কিন্তু আমার ভিডিওতে এখন বিজ্ঞাপন শো করবে এবং আমার এখান থেকে ইনকাম হতে থাকবে। এখন কথা হচ্ছে এখান থেকে যে ইনকামটা হবে, ইনকামটাকে আমরা সাথে সাথে তুলতে পারবো কিনা? না, এখানে একটা শর্ত জুড়ে দিয়েছে, সেটা হচ্ছে যেসব পেজ এবং আইডি, ফেসবুক পেজ এবং আইডিতে মনিটাইজ নাই, সেসব ক্রিয়েটররা চাইলে তাদের ভিডিওতে বিজ্ঞাপন দেখাতে পারবে বা ইউটিউবের নতুন আপডেটের ফলে এখন থেকে এটা অন করে দিলে বিজ্ঞাপন শো হবে এবং সেখান থেকে যা ইনকাম হবে ইউটিউব তো একটা পার্সেন্টেজ নিয়েই নিবে, মনিটাইজ চ্যানেলেও নাই, ফেসবুকেও নাই, তো ফেসবুক একটা পার্সেন্টেজ কিন্তু এখান থেকে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরেও কিন্তু আপনার যে পার্সেন্টেজটা থাকবে, অর্থাৎ ক্রিয়েটর যে ইনকামটা পাবে সেই ইনকামটা আপনার অ্যাকাউন্টে ঠিকই অ্যাড হবে, কিন্তু টাকাগুলো আপনি তুলতে পারবেন না। কখন তুলতে পারবেন? তুলতে পারবেন তখন যখন আপনার এই পেজটা বা আপনার এই আইডিটা মনিটাইজ হবে। অর্থাৎ এরকম যেসব আইডি রয়েছে যেগুলো আপনি মনে করতেছেন আমি জেনুইন কন্টেন্ট ক্রিয়েট করতেছি, সেক্ষেত্রে আমি মনিটাইজ পাবো, তাহলে আপনি এই আপনার ভিডিওতে বিজ্ঞাপন অন করে দিন এবং কন্টিনিউ ভিডিও আপলোড করুন। এখান থেকে যে ইনকামগুলো হচ্ছে পরবর্তীতে যখন আপনার ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে, পূরণ হয়ে যাওয়ার পরে যখন আপনার পেজটা বা আইডিটা মনিটাইজ হয়ে যাচ্ছে তখন কিন্তু ওই ইনকামগুলো অ্যাড হয়ে যাবে এবং একসাথে টাকাগুলো তুলে ফেলতে পারবেন। কাজে এখন যে সময়টা আপনি দিচ্ছেন বা এখন যে ভিউটা হচ্ছে মনিটাইজ হওয়ার আগে এই ভিউটা আপনার বৃথা যাবে না, এখান থেকেও ইনকাম হবে। এই আপডেটটা আমার ভীষণ ভালো লাগছে, আপনারা চাইলে এখন থেকে এই আপডেটটা অ্যাপ্লাই করতে পারেন এবং আপনাদের ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন বা ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি ফেসবুক এখন ইউটিউবের থেকে অনেক দারুণ একটা আপডেট নিয়ে আসছে। কারণ হচ্ছে ইউটিউবের যে আপডেট ছিল সেটা হচ্ছে নন মনিটাইজ চ্যানেলও বিজ্ঞাপন শো হতো, কিন্তু সেখান থেকে ক্রিয়েটার কোনো ইনকাম পাইতো না। আশা করি এখন ফেসবুকের এই আপডেটটা দেখে যদি ইউটিউবের টনকটা একটু নড়ে, আমি খুবই বিরক্তি ফিল করি ইউটিউবের এই আপডেটটার ফলে, কারণ ইউটিউবে নন মনিটাইজ চ্যানেলে বিজ্ঞাপন দেখায় কিন্তু ক্রিয়েটার কোনো ইনকাম পায় না। যদি একটু হুশ হয় ফেসবুকের এই আপডেটটা দেখে। আশা করি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা ভীষণ স্বস্তির একটা ব্যাপার। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে আপনার সকল বন্ধুকে জানিয়ে দিবেন, তাহলে তারাও ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে এবং নন মনিটাইজ পেজ বা আইডি দিয়েও ইনকাম করতে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে Shadhin Tech subscribe করে বেল আইকন অন করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।